এরপর আমি আসব গ্রামীণ আবাসক যোজনায় গ্রামীণ আবাসক যোজনায় যেটা প্রধানমন্ত্রী আবাস যোজনা নামটা প্রধানমন্ত্রীর সব নামই এখন ওদের দেয়া ওয়াশরুম করলেও তাদের নামে করতে হবে কারো না কারো নামে তারা নাম ঠিক করে দেবে কাজটা করব আমরা জল পরিষ্কার করব আমরা ওয়াশরুম পরিষ্কার করব আমরা ধান পুঁতবো আমরা খাবে ওরা অর্ধেক টাকা দেবো আমরা আর নামটা তারা দেবে একবারও জিজ্ঞেস না রাজ্য সরকারের ক্ষমতা আছে কি না এই যে একটা নতুন স্কিম করে দিলাম সেটা বহন করার মতো অনেক জায়গায় করে কি একটা স্কিম করে দু বছরের জন্য এবার বছরে ধরুন চারশো ছেলে মেয়েকে আপনি রিক্রুট করলেন এবার দু দু বছর পর ওই ছেলে মেয়েগুলো যাবে কোথায় এই যে নাকি তাদের কি ভবিষ্যৎ সময় লোক দেখানো আমরা এরকম করি না আমি এসব স্কিম এখন বন্ধ করে দিচ্ছি পারমানেন্ট যেটা হবে করব। কিন্তু দু বছরের জন্য একটা চাকরি লোক দেখিয়ে তার ভবিষ্যৎটাকে অন্ধকার করে দেওয়ার অধিকার আমাদের কারণেই নেই আমাদের পড়তে হয় এরপর পর তা সত্ত্বেও মনে রাখবেন যে আমরা বলেছি আমাদের টাইম টু টাইম এখনো যতদূর আমি জানি ছত্রিশ লক্ষ মাটির বাড়ি সারা বাংলায় আছে বা ধরুন পাকা বাড়ি যেটা ধরুন মাটির বাড়িতে একটা ইটের দেওয়াল করেছে অনেকে করে কি সার্ভের নাম করে বাদ দিয়ে দেয় কেন একটা ইটের দেওয়াল কি কেউ করতে পারে না নাকি তুমি বাথরুমটা যদি ইটের করে দাও একটা মাটির বাড়িতে তাহলে তোমার একটা ইটের দেওয়া আপনার প্রবলেমটা খেসে যে গরিব হয় তার বৃষ্টির ছাতে টোটাল দেয়ালটাও তো ধুয়ে যায় একটা বাড়ি আর্ধেক ভেঙেছে তুমি আর্ধেক টাকা দাও আরে একটা মাটির বাড়ি এটা হচ্ছে সহজ বুদ্ধি যে আর্ধেক ভাঙলে পুরোটাই পড়ে যায় কারণ মাটির ভিতটা নষ্ট হয়ে যায় কারণ আমি গ্রামে অনেক গেছি গ্রামে আমি খেলে বেড়াতাম আমি সাঁতার কাটতে জানি আমি গাছে উঠতে জানি আমি ধানের খেতে আল দিয়ে পার হতে জানি এটা বললে কেউ হয়তো ব্যঙ্গ করে বলবে উনি সব জানেন না আমি সব জানি না ওরা অনেক জানে কিন্তু যেহেতু আমার একটা অভিজ্ঞতা আছে আমি ছোটোবেলায় প্রতি বছর বয়স স্কুল মানে ক্লাস সেভেন পর্যন্ত প্রতি বছর পরীক্ষার পরে এক মাস করে গ্রামে থাকতাম আর ধান কাটার সময়টা যেতাম ফলে এগুলো দেখতাম চোখের সামনে খেলে বেড়াতাম সেই জন্য এগুলো জানি এটা আমার কোনো কৃতিত্ব নয় এটা আপনারাও অনেকে অনেক কিছু জানেন আমার থেকে অনেক বেশি সুতরাং আমরা যেটা বলেছিলাম যদি কেন্দ্রীয় সরকার না দেয় আমরা মানুষের পাশে দাঁড়াব আমরা বলেছিলাম বছর আমরা এগারো লক্ষ মানুষকে এটা দুটো কিস্তিতে দেওয়া হয় একটা ষাট হাজার আর একটা ষাট হাজার ষাট হাজারে কাজ হয়ে গেলে আবার ষাট হাজার টাকা দেওয়া হয় প্রথম কিস্তির টাকাটা আর এগারো লক্ষর জায়গায় এটা আমি এক লক্ষ বাড়িয়ে দিয়েছি তার কারণ যদিও টাকার সংকুলনের প্রবলেম আছে তা সত্ত্বেও তার কারণ দানা হয়েছে বন্যা হয়েছে টর্নেটোতে অনেক ঘরবাড়ি ভেঙে গেছে তাদেরগুলো ইনক্লুড করে আমি এটা এগারো লক্ষটাকে বারো লক্ষ করে দিয়েছি এবং আমাদের সরকার নিজেদের টাকায় এই বাড়িগুলোর টাকা দিতে শুরু করবে পনেরোই ডিসেম্বর থেকে তিরিশে ডিসেম্বরের মধ্যে টাকাটা পেয়ে যাবেন প্রথম কিস্তিটা কারণ যেহেতু ইলেকশন ছিল যেখানে ইলেকশন সেখানে সার্ভেই করতে দেয়নি ছটা জেলায় ইলেকশান ছিল পাঁচটা জেলায় ফলে ওই পাঁচটা জেলায় যে লিস্ট আমাদের কাছে আছে তা সত্ত্বেও তো এটাও তো ঠিক লিস্টে অনেক সময় ধরুন আসল সার্ভেটা হয় না অনেক গরিব মানুষ বঞ্চিত হয় যাতে বঞ্চিত না হয় তাই পশ্চিমবঙ্গ পঞ্চায়েত এবং গ্রামীণ ডিপার্টমেন্ট একটা সার্ভে করছে এলাকায় সেই সার্ভেটা মানে কাউকে বাদ দেওয়া নয় যারা গরিব তারা পাবেনি এটা করা হচ্ছে এই কারণে যে কসচেক করে নেওয়া উচিত সে পাওয়ার যোগ্য কি পাওয়ার যোগ্য নয় যদি কেউ পাওয়ার যোগ্য হয় সেটা বঞ্চিত না হয় কিন্তু এই বারো লক্ষ দেওয়ার পরেও আমাদের কিন্তু আরও বাকি থাকবে Топ-гошлюку.